তোর কোটি এটা 200 টাকা কিনবেন, কোটি দিবেন, আমি দোয়া করে দিছি আপনার মনে থেকে। ও তো সম্মান করে দিছি আপনার, ভালোবাসা দিছি, আর কথা কোন কিনতেন আপনি?
দর্শক দোয়া করে সম্মান করে দিচ্ছে দুইটা গরুতে।
আমি মহব্বতে দিছি আপনারে। ওই যে কিনতে কোন আই বইটা আমি টান দিলে মিয়া, আরে ভাই আপনি একটা লোক হই মিয়া, ধরো মিয়া 100 টাকা দেন, সেইতে এনতে টানে ভাই।
দেখে আইবো ওই কেমত রাখ হইতো না ভাই, এইটা দেন, এটা দেন।
আমি ধর আমি একবার কইছি আপনারে, আপনারে একবার কইছি আমি না হ্যাঁ গো না, আমি এটা দোয়াটা দিছি, আপনি কথা কইেন না, আমি দোয়া করে দিছি আপনারে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিতাম না, আমি নিতাম না। হ্যাঁ গো দিমু, হ্যাঁ গো আমার দিয়ে না, হ্যাঁ গো দেন, আমি হ্যাঁ গো দিমু।
তানে গোটা কই দিয়া যা, যার আপনি একটা লোন খাইন।
দর্শক গরুগুলো দিয়ে আসতেছে সাইফুল ভাই টাকা লেনদেনের পরে।
না
ভাই কই যাবে এগুলা?
হ্যাঁ ভাই আপনি এটা ধরেন, একদম ধরেন এটা,
যাইবো দাউদকান্দি শ্রীরাচর, দাউদকান্দি শ্রীরাচর দুইটা 300।
আচ্ছা দুইটা নিলেন নাকি?
আপনি এটা ধরেন, এটা নিব ধরেন, দাদা তুই গেল।
দুইটা 300 দিয়ে নিয়ে যাচ্ছে সাইফুল ভাই দাপার থেকে। বেশ সুন্দর দুটি ষাঁড় গরু, দেখার মতো ষাঁড় দুটি, 300 দিয়ে নিয়ে যাচ্ছে সাইফুল ভাই দাপার থেকে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজ অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে সাইফুল ভাই দাপারে। বড় ভাই আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহি বরকাতু, কেমন আছেন ভাইজান আপনি?
ভাইয়া ভালো ভালো আছি, ভালো আছেন আপনি?
আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কয়টা আনলেন ভাইয়া আজকে?
আজকে 7টা ছিল কালেকশন, 4টা ব্যাচ হয়েছে, 3টা রয়েছে।
বেচা বিক্রি কয়টা হয়েছে? তিনটা আছে। তো এই গরুটার দাম জানাবেন ভাইয়া।
এটা পাকিস্তানি পাকড়া,
পাকিস্তানি পাকড়াটা কত চাচ্ছেন?
দামাদামি না ফিক্স?
ফিক্সড?
দামাদামি দাম চাইলে 2,25,000, একবারে বেচা দাম 1,85,000, একবারে বেচা দাম।
আর একবারে 1,85,000 হলে বেচা বিক্রি করবে পাকিস্তানি পাকড়া গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। দেখার মতো জুল গলা এবং জুল নাভি, বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আজকে সাইফুল ভাই অবস্থান করতেছে আমাদের মিরসানি হাটে। আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। ভাই এটা কত চাইবেন? আর পরেরটা
এটা দাম চাইলে 65, 45 দাম।
45 বেচা বিক্রি আখের। আর কালোটা কত চাইবেন সাইফুল ভাইয়া?
এটা যদি নেন একবারে বেচা দাম 35।
35।
জি ভাই,
চাওয়া দাম কত?
চাওয়া দাম 45, 40।
45, 40 45 চাওয়া, 35 আখের বেচা বিক্রি। ভাই আজকে এত কম কালেকশন কেন সাইফুল ভাই?
ভাই না, কালেকশন তো আমার রবিবারে সোমবারে বেচা শেষ।
আজকে এত কম কালেকশন কেন? রোববারে সোমবারে শেষ,
এন তো 5-6টা থাই লই আই বরিশাল দিয়ে যাই, হ্যাঁ এন শেষ করে এন ভাই এই বাজারে যে মিশানি গরু লই আই, এন কত 2000 5000 করে গরু বেচে ভাই লস হয়।
ও এরপরে এখানে শেষ করে যান। দর্শক সাপ্তাহিক শেষ গরুগুলো এখানে শেষ করে ফেলে। হ্যাঁ লস হয়।
মানে পুঁজিটা তো করতে হইব।
এখনো তো দেখলাম একটু দামাদামি, অনেক দামাদামি করছেন সাইফুল ভাই।
হ্যাঁ দোনোটা
ইয়েতে লসে বিক্রি করে দেয়, কিন্তু আজকে দেখলাম বেশি দামাদামি করলো 1000 টাকা নিয়ে। কারণ এখানে
না না, গরু বেচছি বরাবরই, আমার হাসিলের 1000 টাকা, আমার পকেটে দিছি হাসিলের টাকা, এটা দিত না, এটা কেমন কথা ভাই?
ঠিক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসিলের টাকাটা। ও আচ্ছা, যে গরু কিনছে সে তো হাসিল দিবে। সাইফুল ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0184 6797 111, লাস্টে 3টা 1।
0184 6797 1। আর রমজানের আগে আর কোন জায়গায় আসবে এরপর লট?
আসমু ইনশাল্লাহ, আমার তো সব সময় আল্লাহ দিলে ইয়ে করু। রমজান আইছে সামনে, 30টা 40টা এনাইতে 25টা আইব।
আর কালকে কোন জায়গায় আসবে?
কালকে তো বাজার নাই।
তাহলে এরপর লট কবে আসবে?
কালকে রেস্ট, শুক্রবার রেস্ট, শনিবারে মোকাম, ইনশাল্লাহ রবিবারে কালেকশন আইব।
রবিবারে কোন জায়গায় পাবো?
কুড়ি চমনি।
কোটি চমনি।
হ্যাঁ
ইনশাল্লাহ। সাইফুল ভাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।
ইনশাল্লাহ সবার জন্য তো আপনি দোয়া করেন আমাদের জন্য ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সাইফুল ভাইয়ের গরুগুলো দেখালাম আপনাদেরকে, কেমন হলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। বেশ সুন্দর কিছু চয়েসফুল কালেকশন নিয়ে সাইফুল ভাই অবস্থান করতেছে আমাদের এই হাটে।
আরে ভাই আপনি আসলে ছেড়ে দেন না, আমি কই আরে ভাই কথা কইলে বলুন হিটা ঢুকছে, আপনি আসলে টাকাটা দেন, এরপর ব্যাংকে আবার খরচ হয় নাই
আপনি ইয়ার টেহা পাইছেন, এটা হলো কথা। ব্যাংকেটা ঢুকছে। আচ্ছা আমরা এই দেবো খরচ,
না। হিটা না, আপনি আসলে টাকাটা দেন 1000। ভাই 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 এটা করেন না ভাই, আমি আপনার খুশি হয়ে দেন, আপনাকে টাকাটা দেন, আমার 1000 দেন না, আপনি আমি বুঝেন না রে ভাই রে।
আপনি দিবেন কি? কেউ
আরে ভাই কথা বুঝেন না আপনি মহাপত্রা ভাই, সত্যি কথা ভাই। আমি এ ভাই দুন্ডা করে আমি 13,000 কমে দিছি, 20,000 আমার কথা বলে শুনেন না ভাই।
সত্যি কথা বাদ
আমরা জান না দিঘার মানুষ তো দিঘার মানুষ দিয়াম গরু দিয়াম আপনি দেন। ওই যে পরিচয় মরিচয় দিয়েছে
দর্শক 13,000 টাকা লসে সাইফুল ভাই গরু দিয়ে দিল ভাইদেরকে।
ভাই কেমন আছেন ভাই?
দেখা যাক, ভালো আছেন ভাইয়া?
ব্যস্ত আছে, 7টা আনছিলাম, 3টা রয়েছে, 4টা ব্যস্ত হয়েছে। ওই দুইটা ভাই নিছে।
বাইরে নিচে নাকি?
হ্যাঁ এই দুইটা নিছে, এই দুইটা, এই দুইটা
কোন দুইটা নিলেন ভাই? কত দিয়ে দিলেন সাইফুল ভাই?
1000 দেন ভাই, এটার মধ্যে আমার শরম দেন না।
না না না,
আপনি 1000 দেন
দর্শক সর্বশেষ 1000-এর রিকোয়েস্ট করতেছে সাইফুল ভাই।
না না 1000 দিলাম আমি।
না না আমার ভাই বেচছি আমি।
না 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 না, দরকার নেই, দরকার নেই। হ্যাঁ কয়ে লাইছে।
আর 100 টাকা দেন তো।
না না 100
আরে ভাই দুইটা 2 লাখ আমি শুনেন আমার কথা হই না লন।
না না লাগতো না, লাগতো না, ভাই আমি কি খুশি নিয়ে
আরে ভাই শুনেন হই না লন, প্রত্যেক সপ্তাহে গরু কিনি 1 কোটি টাকার 100 টাকাও দেয় না মানুষ আমারে। আপনারা আমি সম্মান ভালোবাসা দিছি, আমি আপনারে আমি ভালোবাসা দিছি, আপনি এটা বুঝেন।
না না বড় মাহাজনরা দিত না, সাইরানো দিত না, বড় মাহাজনরা জীবনে দেয় না।
আপনি দোয়া নিতেন না আমার থেকে, তোর কোটি টাকা 200 টাকা কিনবেন, কোটি দিবেন, আমি দোয়া করে দিছি আপনার মনে থেকে, ও তো সম্মান করে দিছি, আপনার ভালোবাসা দিছি, আর কথা কোন কিছু আপনি আমি মহব্বতে দিছি আপনারে।
দর্শক দোয়া করে সম্মান করে দিচ্ছে দুইটা গরুতে।
ওই যে কি একটা কোন আই বইটা এমনি টান দিলে মিয়া, আরে ভাই আপনি একটা লোক হই মিয়া, ধরো মিয়া 100 টাকা দেন, হেইতে এন কই আনতে টানে ভাই।
আইবো ওই মতো রাখ হইতো না। ভাই এইটা দেন, এইটা দেন, হ্যাঁ হ্যাঁ আমি নিতাম না, আমি নিতাম না, হ্যাঁ গো দিমু, হ্যাঁ গো আমার দিয়ে না, হ্যাঁ গো দেন, আমি হ্যাঁ গো দিমু।
আমি ধরো আমি একবার কইছি আপনারে, আপনারে একবার কইছি আমি না হ্যাঁ গো না, আমি এটা দোয়াটা দিছি, আপনি কথা কইেন না, আমি দোয়া করে দিছি আপনারে, তানে গোটা কই দিয়া যা দাঁড়ান না কারণ ভাই।
আমার
দর্শক গরুগুলো দিয়ে আসতেছে সাইফুল ভাই টাকা লেনদেনের পরে।
না
ভাই কই যাবে এগুলা?
হ্যাঁ ভাই আপনি এটা ধরেন, একদম ধরেন এটা,
যাইবো দাউদকান্দি শ্রীরার চর, দাউদকান্দি দিকে শ্রীরার চর, দুইটা 300।
আচ্ছা দুইটা নিলেন নাকি?
আপনি এটা ধরেন, এটা নিব ধরেন, এত তুই গেল
দুইটা 300 দিয়ে নিয়ে যাচ্ছে সাইফুল ভাই দাপার থেকে। বেশ সুন্দর দুটি ষাঁড় গরু, দেখার মতো ষাঁড় দুটি, 300 দিয়ে নিয়ে যাচ্ছে সাইফুল ভাই দাবার থেকে।
ওকে ভাই।